আজকে তুলসী মাকে দেখিয়ে ভিডিওটা আমি নতুন ভিডিও থেকে নতুন স্টার্ট করলাম। তো বন্ধুরা, তুলসী মাকে দেখে সবাই সারাদিন যেন ভালো কাটুক, এটা আমি ভগবানের কাছে প্রিয় করি। তার আগে জানাই সকল বন্ধুদেরকে শুভ সকাল। কেমন আছেন আমার সকল বন্ধুরা? দেখুন, এখানে চলে এসেছি বিছানা গুছোতে। পিউ চলে গেছে, তো বিছানার অবস্থা দেখেছেন? আর প্রচুর পরিমাণের কিন্তু গরম পড়েছে, তাই এসি চালিয়ে দেয় পিউ, আর সবাই চাদর টেনে নেয়। তো দেখুন, আমি এখানে কিন্তু চলে এসেছি বিছানা গুছোতে। পিউ কিন্তু চলে গেছে। পিউকে ভিডিও করলে কিন্তু একটুও পছন্দ করে না। আর সকালে সকালে বাচ্চাদের টিউশন যাওয়া মানে বুঝতেই পারছেন মুড খারাপ থাকে, অনেক রাত করে ঘুমানো হয়, আবার কিন্তু খুব তাড়াতাড়ি উঠতে হয়। তো যাই হোক, কালকেই চাদরটা পাতিয়েছিলাম বলে আজকে আর তুললাম না, তাই আজকেও পাতিয়ে দিলাম, একদম পরিষ্কার আছে। তো সকল বন্ধুরা, বড়োদের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। দেখুন, চাদরটা পাতিয়ে নিয়েছি, এখন বালিশগুলো গুছিয়ে ভালো করে রেখে দেবো। তো বন্ধুরা, অবশ্যই দেখবেন ভালোভাবে ভিডিও একা একা করি, তারপরেও অনেকে কিন্তু লাইক করে না, আরে ঠিক করে ভিডিও না দেখে ঠিক করে কমেন্টও করে না, যেগুলো ভিডিওর মাধ্যমে থাকে না সেইগুলো। আর এখানে চলে এসেছি রান্না বসিয়ে দিতে। কেন বলুন তো আগে রান্না করি? যেহেতু জানেন পিউ কিন্তু তাড়াতাড়ি স্কুলে যায়, তাই আমি রান্না বসিয়ে দিচ্ছি। আজকে নিরামিষ মুগের ডাল করছি, ভাত করছি, আলু সেদ্ধ করে মাখাবো, বেগুন ভাজা করব। এইভাবে নিরামিষের রান্না কিন্তু কার কার পছন্দ অবশ্যই জানাবেন। দেখুন, আলু আর ডিম, সরি ডিম না, আলু আর ডাল এখানে সেদ্ধ করেছি। রান্না করতে করতে আমার জন্য একটু চা করছি। তো এইভাবে বেগুন ভাজা করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো কার কার এইভাবে ঘি দিয়ে মুগের ডাল বানালে পছন্দ হয় অবশ্যই জানাবেন। আমি একটু ঘি দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়েছি। অবশ্যই এইভাবে রান্নাগুলো কার কার পছন্দ হয় তাহলে আমাকে জানাবেন। তো অবশ্যই দেখবেন জিরে আর শুকনো লঙ্কা ভেজে যদি আলু মাখানো হয় পেঁয়াজ না দিয়ে, তাহলে কিন্তু আর বলা যায় না, তাই না বন্ধুরা? আজকে দেখুন মেয়েরা কিন্তু টিফিন নিয়ে যায়নি, তাই আমি এখানে দেখিয়ে দিলাম মেয়েদের টিফিন পড়ে আছে, দেখেছেন তো? আর রান্না চলছে, পাশে ও আলাদা কাজও করে নিচ্ছে একটু একটু, এটা তো মেয়েদের স্বভাব। দেখুন একদম কাপড় ধুয়ে ঘর মুছে টয়লেট বাথরুম পরিষ্কার করে একদম স্নান করে চলে এসেছি। পিউও টিউশন থেকে চলে এসছে, এসে পিউও স্নান টান করে একদম রেডি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন তো। আর পিউ কিন্তু এইভাবে ডাল, বেগুন ভাজা, আলু সেদ্ধ একটুও পছন্দ করে না, কিন্তু ও কিন্তু দেখবেন নিরামিষ হলেও বেশিরভাগ পরোটা খেতে পছন্দ করে, কিন্তু সবসময় তো আর ভালো লাগে না। আজকে আমি একদমই পরোটা করিনি। স্কুলের বাচ্চারা রোদে যাচ্ছে কিভাবে দেখুন, এই রোদে মাথা ফেটে যাচ্ছে আমার, এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম বলা যাবে না। এইখানে দেখুন নবরাত্রি চলছে, পিউ স্কুলের কাছে মাকে একটু দর্শন করিয়ে দিলাম। আপনারা সবাই আগে মাকে দর্শন করে নিন, সারাদিন সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন।
দেখেছেন এত গরম, এত রোদ, মাথা ফেটে গেল। মেয়েকে স্কুল থেকে ছেড়ে আসছি, আমার মাথাটা ফেটে গেল। প্রচণ্ড পরিমাণে গরম, মানে ছাতার মধ্যেও তো মানে গরমে যখন মাথা ফেটে যাচ্ছে। আর এখানে মাঠে দেখাচ্ছে আপনাদেরকে প্যান্ডেলটা, দেখুন প্যান্ডেলের কাজ হয়েছে অনেকটা, বেশ ভালো লাগছে। আর ওখানে বাচ্চাদের স্পোর্টস হচ্ছে, এই দেখুন বাচ্চাদের স্পোর্টস হচ্ছে সাইডে আলাদা স্কুলের। আর এখানে প্যান্ডেলের কাজ চলছে, ঠাকুর চলে এসছেন। আর গরমে কি অবস্থা দেখুন, বাচ্চারা সাইডে বসে আছে, দেখতে পাচ্ছেন? প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে সবারই।
দেখুন স্কুল থেকে এসে আমি কাপড়, মা মেয়ের কাপড় সব কিছু পাতিয়ে দিয়েছি, আর এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আপনারা একটু দর্শন করে নিন।
চলে এসেছি একদম, দুধটা বাইরে বসিয়ে দিয়েছি, স্কুলে যাব এখন। পিউকে আবার আনতে যেতে হবে, পিউর শরীরটাও ভালো নেই বলেছিলাম, যদি শরীর ভালো না লাগে তাহলে ওরাল শেষ হয়ে গেলে টিচারকে বলে ফোন করতে। তো কী করার আছে, কিছু করার নেই, যেহেতু ওরাল আছে। মুখটা এখান থেকে কালো, মানে এত রোদ পড়েছে বলে মুখটা কালো দেখা যাচ্ছে। তো দেখুন এই যে দুধ বসিয়ে দিয়েছি গরম, আর কত রোদ এখানে দেখুন। কাপড় শুকনো দেওয়া হয়েছে তখন। আজকে শুক্রবার মা সন্তোষী মায়ের পুজো, তো তার জন্য পুজোও করেছি, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, খালি ছোট ছোট করে ভিডিও দেখছি। আর এখন সব বাসন কাসন সব ধুয়ে খাওয়ার পরে রাখা আছে। আর আজকে নিরামিষের খাবারটা বেশ ভালো লাগছিল, অনেক দিন পরে ডাল, বেগুন ভাজা, আলু মাখানো এগুলো সব করলাম। তো আরও একটা জিনিস করতাম, সেটা বাদাম একটু ভেজে একটু করতাম, বাদামকে ভেজে রায়তা করতাম, কিন্তু আমার ওটা খেতে বেশ ভালো লাগে। আর মিক্সারটা কিন্তু জানি না কেন কী জন্য একটা মিক্সারটা চলছে, মিক্সারটা প্রচুর পরিমাণে ডাইট হচ্ছে, মানে ভয় লাগছে যখনই শর্ট মারবে, কখনো কারেন্ট শর্ট মারবে। আর আমার কারেন্ট শর্ট খেতে প্রচুর প্রচুর ভয় লাগে। তো দেখুন দুধে কেমন রোদ পড়েছে দেখুন।
এত প্রচুর পরিমাণে গরম, তখন তো পিউকে স্কুলে ছাড়তে গেছি, বললাম না মাথা ফেটে যাবে, মানে প্রচণ্ড পরিমাণে রোদ, প্রচণ্ড। পিউকে দেখো। আরেকটা মন খারাপ, ফেসবুক আছে আমার, তো ফেসবুকে খুবই সুন্দর উঠছিল, হঠাৎ ফেসবুকটা একদম ডাউন হয়ে গেছে। তো জানি না কি কারণে হয়ে গেছে। আর ইউটিউবে যেমনই মেল আসে, ইয়ে আসে, বোঝা যায়, কিন্তু ফেসবুকে ওটা বুঝতে পারছি না। তো লাইভ করছি, কিন্তু খুবই মনটা খারাপ হয়ে গেছে, কেন ভিডিওটা ভাইরাল হয়েছিল, একটা ভিডিও ভালো, তো তারপরেও এখন যত আমি ভিডিও ছাড়ছি ফেসবুকে কিছুটাই কাউন্ট করছে না, ভিউজগুলো কাউন্টই করছে না। ধীরে ধীরে ফলোয়ার্স আর ইয়ে ফলোয়ার বাড়ছে, কিন্তু আমার ইয়েতে রিচ দেখিয়ে দিচ্ছে পুরো ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু যত ভিউজ সেগুলো সব কমে যাচ্ছে। তো বুঝতে পারছি না, যদি কারো জানা থাকে একটু জানাবে। তো আমি দুধটা বসিয়ে দিয়েছি, রোদ পড়েছে, এখন যাই ঘর ঝাড়ু মারবো। দেখেছেন বাইরে রোদ দেখুন, এখন কটা মানে 4:15 20 হয়ে গেছে, তারপরে রোদ এ দেখুন ওখানে এতটা দেখছি মুখটা পুরো আমার কালো দেখা যাচ্ছে।
এখানে খাওয়ার টেবিল কিন্তু গুছোইনি, আর সারাদিন এত গরমে কাজ করতে করতে বিরক্তি লেগে যাচ্ছে, তার উপরে ভিডিও করে করে আমরা কাজ করি, একার হাতে মোবাইলটা আমার রাখার জায়গায় নেই। তো দেখুন আমি কোথায় মোবাইলটা রেখে ভিডিও করছি, বুঝতে পারছেন তো? অনেকটা উপরে মানে সোফার উপরে রেখেছিলাম। তো এইগুলোই আমি একটু কাঁচের বলগুলো পড়েছিল আমরা দেখছিলাম, তো এইসব বার করে গুছিয়ে দিলাম। আর বেডরুমটা ঝাড়ু মেরে আনি, যেহেতু আমি আগে থেকে না বেডরুমে ঝাড়ু মারি, সেই সময় ছোট্ট একটা খালি জায়গা থাকে খাটের নিচে, তাই এতটা ভিডিও করি না। হল ঘরে যখনই আমি করি তাই আমি ভিডিও করি। স্কুলে যাওয়ার আগে ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি, কেননা স্কুল থেকে আসার পরে মেয়েরাও কলেজ থেকে চলে আসবে, যে যার যে যার মতন টাইমে চলে আসে, তাই যাওয়ার আগে একটু টাইম থাকলে ঘর ঝাড়ু মেরে দুধ গরম করে সব কিছু করে আমি যাই। তো দেখুন এখন আমি ঝাড়ু মেরে নিচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন। আর এখানে দেখুন পিউ ভিডিও করেছে আমাদের দুর্গা মা, আমি যেখানে প্যান্ডেল দেখাই সেইখানে পিউ অনেকটা দূর থেকে ভিডিও করেছে। তো বিকেলে নাস্তারি করে বাচ্চাদেরকে তারপরে একদম আরতি করতে চলে এসেছি। এখন নবরাত্রি চলছে, তাই আমাদের ঘরে নিরামিষও হচ্ছে। আর আমি সন্তোষী মাও পুজো দিয়েছি আজকে, একটা কারণ ভুলের কারণে আজকে পান পাতা দিয়ে মাকে পুজো দিই।
দেখুন চা করতে এসেছি, এখন অনেকটা রাত হয়ে গেছে। আসলে কাজে গিয়েছিলেন, কাজ থেকে যেই টাইমে আসার কথা সেই টাইমে আসেনি, অনেকটা দেরি হয়ে গেছে। প্রায় এখন 9:30 বাজতে যাচ্ছে, বুঝতেই পারছেন। তাহলে চা করছি এখন, আমিও চা খাইনি, খুবই চিন্তাতে ছিলাম, কারণ যেই মানুষ যেই টাইমে আসে তার থেকে বেশি টাইম হবে সেটা তো আমিও জানি, কারণ অনেক দূরে কাজে যান। আর হঠাৎ করে বিপদটা এই কারণ হলো যে
কী বলুন তো, মানে ফোনটা বন্ধ হয়ে গেছে, সুইচ অফ, ওই জন্য ফোনটা যাচ্ছেও না আর ফোন আসছেও না, করতে পারছে না। কিছু করার নেই, আজকাল তো ট্রেনে বাসে কারো ফোন থেকে কেউ ফোন করতে দেয় না, তো কী করার আছে। তবুও আমি জানি যে ট্রাফিক থাকবে, এটাও আমি জানি। তো যাই হোক, এই দেখুন অনেকটা রাতে হয়ে গেছে, চা করছি, খুবই চিন্তায় ছিলাম, কিছু করার নেই। আর এখানে আটা মাখিয়ে রেখেছি, এখানে কাল ছোলাটা করব বলেছিলাম, ছোলা হয়নি, আলাদা খাওয়া হয়ে গেছে, আটা মাখিয়ে দিয়েছি। তো অনেকটা রাত হয়ে গেছে, আর মশলাপাতিও কিছু কিছু করেছি। এখন চা করছি অনেকটা রাতে, তো খুবই চিন্তাতে ছিলাম, বুঝতেই পারছেন এত দেরি করে আসা মানে কতটা চিন্তা। চলুন চা বসিয়ে দিয়েছি, এখন ঠান্ডা জল একটু মিক্স করে দিয়েছি, আর এখন রান্নাটা করব, চাটা খেয়ে নিই।
একদমে চলে এসেছি রাতে রুটি করতে, রুটি করে নিচ্ছি। আর আজকে রুটি তরকারি করব। যেভাবে গরম পড়েছে, আমি বারবার ওই জন্য বলছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, রান্নাঘরে একদম থাকাই যাচ্ছে না, এত পরিমাণে গরম, বুঝতেই পারছেন বন্ধুরা। তো আমি রুটিতে একটু ঘি দিয়ে নিচ্ছি, কারণ ঘি দিয়ে দিলে ভালো লাগে। আর দেখুন তরকারিও বসিয়ে দিয়েছি, ছোলা আর আলু। আমি যে কালকের ভিডিওতে বলেছিলাম আসলে তখনই করব বলে আলাদা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আজকে সেই ছোলাটা সেদ্ধ রেখেছিলাম আর ধনে পাতা কুচি করে রেখেছি। পরোটা করা হয়ে গেছে আমার পাশে, ধনে পাতা দিয়ে বেশ ভালো লাগে কিন্তু। তো এখানে দেখুন শসা কাটছি, পাশে আমার মেয়ে কিন্তু গাজর আর বিট কাটছে, তাকে আর দেখালাম না, স্যালাড বানাচ্ছি। তো দেখুন দেখছি আমি ছোলা তরকারিটা একটু মাখা মাখা করব। তো এখন হয়ে এসছে, এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো বেশ ভালো লাগে কিন্তু ছোলা তরকারিতে ধনে পাতা কুচি দিলে, কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর ছোলে মশলাও দিয়েছি, ছোলে মশলা না দিলে তো একদম ভালো লাগবে না, সিম্পল হয়ে যাবে। তো বেশ ভালো লাগে। কাবলি ছোলাও বানাই, আর এই ছোট্ট লাল ছোলাটাও আমি বানাই। আর আলুকে আমি সেদ্ধ করি না, আলুকে কিন্তু তেল লবণ দিয়ে ভেজে নিই, তার টেস্টটা কিন্তু দুগুণ বেড়ে যায়। অবশ্যই দেখবেন ছোলার সাথে আলু সেদ্ধ করলে একদম ভালো লাগে না, কিন্তু আলুকে যদি লবণ দিয়ে ভেজে নেবেন না, বেশ ভালো লাগে। তো নিরামিষ দিনে এইভাবে রান্না খেলে কার কার পছন্দ অবশ্যই জানাবেন, আর কে কোত্থেকে দেখছেন অবশ্যই জানাবেন। খাওয়া দাওয়া করে দেখুন পুরো পরিষ্কার করে নিয়েছি, এই যে কটা বাসন ধুয়েছি, এখানে কিছুটা রেখে দিয়েছি, আর এখানেও মোছামুছি করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।